খুবই নতুন একটা আপডেট দিয়েছে আমাদের WhatsApp এর মধ্যে। আপনারা কিন্তু অনেকেই এই আপডেটটা সম্পর্কে জানেন না, মানে আমাদের প্রত্যেকের WhatsApp এর মধ্যে নতুন একটা ফিচার্স কিন্তু যুক্ত হয়েছে। তো কি সেই ফিচার্স সেটা আপনাদেরকে আমি এই ভিডিও দেখাবো, তার জন্য আপনারা অবশ্যই এই ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। বন্ধুরা, দারুণ একটা আপডেট আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। প্রথমত আপনি এই ফিচার্সটিকে ইউজ করার জন্য কী করবেন, আপনাদের ফোনের প্লে স্টোরটিকে ওপেন করবেন, তারপরে আপনি সিম্পলি সার্চ বারে সার্চ করে নেবেন WhatsApp লিখে এবং আপনি আপনাদের জাস্ট WhatsApp এর অ্যাপ্লিকেশনটুকু আপনি আপডেট করে নেবেন। আপডেট হয়ে গেলে জাস্ট আপনি একবার ক্লিক করে অ্যাপটুকু আপনি জাস্ট ক্লিক করে এখান থেকে ওপেনে ক্লিক করে আপনি ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট অ্যাপটুকু ওপেন করে নিচ্ছি, তারপর আপনাদের দেখাবো যে কী সেই আপডেট যেটা আপনি ইউজ করতে পারবেন। আমি প্রথমত এখানে জাস্ট ক্লিক করে ওপেন করলাম আমাদের ফোনের WhatsApp এর অ্যাপ্লিকেশন। এখন দেখতে পাচ্ছেন নর্মালি কিন্তু আমরা এইভাবেই আমাদের WhatsApp টিকে ইউজ করি। তো আপডেটটা আপনি কীভাবে চেক করবেন, প্রথমত আপনাকে কী করতে হবে, আপনি জাস্ট ওপর থেকে নিচের দিকে হালকা কিন্তু আপনাকে ডাউন করতে হবে, জাস্ট হালকা আপনি ওপর থেকে নিচে ডাউন করবেন। আমি করে দিচ্ছি প্রথমত, তারপর দেখতে পাবেন আপনারা। তো এখন কিন্তু আপনি ওপর দিকে দেখতে পাচ্ছেন এই যে বেশ কিছু অপশান শো হচ্ছে, যেমন এখানে এই যে দেখতে পাচ্ছেন অল, আনরিড, ফেভারেট, গ্রুপ এবং বন্ধু দেখতে পাচ্ছেন এখানে। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এখানে শো করছে বন্ধু অপশানটা, এটা কিন্তু ছিল না, এটা কিন্তু আমি নিজে থেকে অ্যাড করেছি। তো যদি আমি এখানে একটা ক্লিক করি বন্ধু অপশান, তাহলে বুঝতে পারবেন যেটা কী হবে। আমি যদি এখানে ক্লিক করি এই বন্ধু অপশান, তাহলে কী হবে, শুধুমাত্র আমার বন্ধুরাই থাকবে এখানে, তাছাড়া কেউ থাকবে না। তো গাইস এটা কিন্তু আমি নিজে থেকে অ্যাড করেছি, আপনি চাইলে কিন্তু এইভাবেই আপনার WhatsApp এর মধ্যে আপনি কিন্তু এটাকে অ্যাড করতে পারবেন। যদি আপনি এখানে একটা ক্লিক করেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে প্লাস অপশানটা, সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন একবার। এখানে ক্লিক করার পর কিন্তু আপনারা চাইলে যে কোনো একটা আর কি অ্যাড করতে পারেন। সাপোজ আমি লিখে দিই এখানে ফ্যামিলি, লিখে দিচ্ছি জাস্ট, আমি সিম্পলি এখানে লিখে দিলাম জাস্ট ফ্যামিলি। দেখুন এরপরে আপনি লেখার পর কি করবেন, জাস্ট আপনি এ জায়গায় ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে অ্যাড পিপল বলে সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করলাম। এখন আপনি চাইলে এখান থেকে আপনার সব ফ্যামিলির আর কি যারা তাদেরকে আপনি অ্যাড করতে পারবেন। সাপোজ আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, সিম্পলি আপনি এখান থেকে জাস্ট একটা আপনার ফ্যামিলিকে অ্যাড করে দেবেন। সাপোজ মনে করুন যে আমি এখান থেকে এটা প্লাস আমি এটা এবং এখানে আমি আরও কয়েকটা অ্যাড করে দেখাচ্ছি। সিম্পলি আপনি কিন্তু এভাবেই আপনার ফ্যামিলিকে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর সিম্পলি আপনি এই ট্রি মার্ককে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কী হবে, এখন কিন্তু আপনার পুরোপুরি ফ্যামিলি একটা গ্রুপ অ্যাড হয়ে গেল। এখন যদি আপনি এখানে ক্লিক করেন এই যে ফ্যামিলি, তাহলে কী হবে, আপনার ফ্যামিলির পুরোপুরি লিস্টটা আপনি পেয়ে যাবেন। তো গাইস এভাবেই কিন্তু আপনি শর্টকাট ট্যাব তৈরি করতে পারবেন। এটা কিন্তু নতুন একটা আপডেট দিয়েছে WhatsApp, প্রত্যেকেই কিন্তু আপনারা এটাকে ইউজ করতে পারবেন। অবশ্যই আপনারা যান আপনাদের WhatsApp এ গিয়ে দেখুন যে এই আপডেটটা আপনি পেয়েছেন কিনা। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই হেল্পফুল এবং ইন্টারেস্টিং ভিডিওগুলো দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।